মানুষের চাহিদার দিকে নজর রেখে দায়িত্বশীল ভূমিকা নিয়ে উন্নয়নের কাজ করে যাচ্ছে রাজ্য সরকার। এই কাজগুলোর মাধ্যমে পরিকাঠামোর যেমন উন্নয়ন ঘটানো হচ্ছে, তেমনি মানুষের আর্থসামাজিক জীবনযাত্রার মান উন্নয়ন ঘটানো হচ্ছে। কাঞ্চনবাড়ি তহসিল কাছারির নতুন ভবনের উদ্বোধন করে শুক্রবার কথা বলেন তপশিলি জাতি কল্যাণ, মৎস্য ও প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। কাঞ্চনবাড়ি তহসিল কাছারির নতুন ভবন নির্মাণ করতে ব্যয় হয়েছে প্রায় ত্রিশ লক্ষ টাকা। কাঞ্চনবাড়ি তহসিলের অন্তর্গত এগারোটি পঞ্চায়েত ও তিনটি ভিলেজ রয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কাঞ্চনবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান শেলি ভট্টাচার্য। এই অনুষ্ঠানের পূর্বে মন্ত্রী সুধাংশু দাস ফটিকরায় তহসিল কাছারির নতুন ভবনের উদ্বোধন করেন। এর জন্য ব্যয় হয়েছে প্রায় ত্রিশ লক্ষ টাকা। ফটিকরায় তহসিল কাছারির অন্তর্গত আটটি গ্রাম পঞ্চায়েত ও দুইটি ভিলেজ রয়েছে। দুটি তহসিল কাছারি নির্মাণের দায়িত্বেই ছিল গ্রাম উন্নয়ন দপ্তর। কাঞ্চনবাড়ি তহসিল কাছারির নতুন ভবন উদ্বোধনের অনুষ্ঠানে তপশিলি জাতি কল্যাণ মন্ত্রী সুধাংশু দাস বলেন, এই তহসিল কাছারির নতুন বাড়ি নির্মাণের ফলে এই অঞ্চলের আটটি মৌজার বসবাসকারী মানুষকে আরও সুচারুরূপে নাগরিক পরিষেবা প্রদান করা যাবে। গত সাত বছরে কাঞ্চনবাড়ি এলাকার বিদ্যালয়ের পরিকাঠামো, রাস্তাঘাট, অগ্নি নির্বাপক, আধুনিক বাজার শেড নির্মাণ সহ যে সমস্ত উন্নয়নের কাজ হয়েছে, কম সময়ের মধ্যে এত উন্নয়ন আগে কখনো হয়নি। তিনি বলেন, এই সরকার উন্নয়নে বিশ্বাসী। পাশাপাশি কেন্দ্রীয় প্রকল্পগুলির মাধ্যমেও মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন ঘটানো হচ্ছে। এই সমস্ত প্রকল্পগুলোর মাধ্যমে বিশাল সংখ্যক মানুষের কাছে সরকারি সুযোগ সুবিধা পৌঁছে দেওয়া হয়েছে। এই কাজ আগামী দিনেও চলবে।
আমার ব্যক্তিগত পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং এই তহসিল এলাকার যারা আপনারা নাগরিক, আপনাদের সবাইকেও শুভ অভিনন্দন জানাচ্ছি, কারণ আজকের দিনে আপনাদের স্বার্থে নতুন তহসিল তহসিল অফিসের শুভ উদ্ঘাটন হয়েছে। এই অফিসটি আগামী দিন আপনাদের সবার জন্য কাজে আসবে, এই লক্ষ্যে এই অফিসের আজ পথ চলা শুরু হবে। এই অফিস থেকে যারা কাজ করবেন, আমি আপনাদেরকেও সাধুবাদ জানাই, অভিনন্দন জানাই, কারণ আপনাদেরও বসার জন্য একটা সুন্দর ব্যবস্থা ত্রিপুরা সরকারের পক্ষ থেকে করা হয়েছে। এবং আমরা ভিতর ঘুরে যেটা দেখলাম, অত্যাধুনিক মেশিনারি জিনিসও সেখানে রাখা হয়েছে, কারণ বর্তমানে সমস্ত রেকর্ড ডিজিটালি স্টোর করা হয়, প্রিজার্ভ করা হয়। এই কারণে অত্যাধুনিক মেশিনও সেখানে ডিজিটাল লকার সেখানে দেওয়া হয়েছে। সাথী, উন্নয়নমূলক কাজ হচ্ছে সরকারের একটি ধারাবাহিক প্রকল্প বা প্রক্রিয়া। এই প্রক্রিয়াতে প্রতিনিয়ত সরকার চাইছে সর্বস্ব দিয়ে যাতে মানুষের স্বার্থে, জনকল্যাণে যাতে এই কাজগুলি করা যেতে পারে। এই তহসিল অফিস অনেক পুরনো, আমরা জানতে পেরেছি যে অনেক আগে থেকে এই তহসিল অফিস প্রায় আটটা গ্রাম পঞ্চায়েত এবং দুইটা বিসি কে বিসি এলাকার মানুষকে পরিষেবা দিয়ে আসছে, কিন্তু দীর্ঘদিন যাবৎ তাদের সুব্যবস্থা ছিল না, বসার মতো ভালো অফিস ঘর ছিল না। আমাদের সরকার আসার পরেই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীজির নেতৃত্বে আজ প্রতিনিয়ত বিভিন্ন রকমের পরিকাঠামোগত উন্নয়নের ক্ষেত্রে সরকার ব্যাপক জোর দিয়েছে। এবং আমরা দেখেছি এই যে তহসিল অফিস প্রায় উনত্রিশ লক্ষ টাকা ব্যয়ে নির্মিত হয়েছে। এটার পরে আমরা কাঞ্চনবাড়িতেও যাব, কাঞ্চনবাড়িতেও একই রকমের অফিস ঘর, তহসিল অফিস আজকের দিনই আমরা উদ্বোধন করব। আপনাদের নিশ্চয়ই মনে আছে, আজ থেকে এক সপ্তাহ আগে ফটিকরায় দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের স্কুল বিল্ডিং এ যখন আমরা শিলান্যাস করছিলাম, সেই সময় কিন্তু আমি আপনাদেরকে বলেছিলাম যে এই মুহূর্তে দেখবেন প্রতি সপ্তাহে, প্রতি পনেরো দিন অন্তর অন্তর আমি যখনই আগরতলা থেকে আসব, গতকালকে রাত্রে এসেছি, তো যখনই আগরতলা থেকে আসবো দেখবেন ফটিকরায়ে একটা না একটা নতুন কিছু পরিকাঠামোর হয় মানে উদ্বোধন হবে, নতুবা কোনো না কোনো প্রকল্পের শিলান্যাস হবে। তো এটা কিন্তু দেখুন আজকে আমরা করতে পারছি। তো আমি আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলছি, পরের সপ্তাহে দেখবেন কোনো না কোনো জায়গাতে আমরা হয় কিছু উদ্বোধন করব, নতুবা কিছু না কিছু প্রকল্পের শিলান্যাস করব। এই যে আগামী দুইটা বছর আমাদের কাছে খুব ক্রুশিয়াল এবং আমি মানে খুব অনড়, আমার বক্তব্য হচ্ছে এই বিধানসভায় আরো কত ডেভেলপমেন্ট করা যেতে পারে মানুষের স্বার্থে, জনস্বার্থে আরো কি কি প্রকল্পের কাজ এই বিধানসভায় আনা যায়, তার জন্য প্রতিনিয়ত চিঠিপত্র লিখছি, বিভিন্ন দপ্তরের মন্ত্রীদের কাছে লিখছি, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে লিখছি। আমি একটা দপ্তরের মন্ত্রী, তিন তিনটা দপ্তরের মন্ত্রী। তো আমি আমার দপ্তরের কাজ করার পরে যখনই আমি আগরতলাতে থাকি, কমপক্ষে এক দুই ঘন্টা সময় প্রতিদিন আমি আমার
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, মহকুমা শাসক এন এস চাকমা, জেলা পরিষদের সদস্য অঞ্জলি সিনহা, অতিরিক্ত জেলা শাসক কমলেশ ধর, সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার সুশান্ত রায়, ডিসিএম রাকেশ সরকার প্রমুখ। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।